হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজ একটি হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, খুবই পুষ্টিকর আর এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। বানাতে যাচ্ছি মিলেট দিয়ে লেমন রাইস। লেবুর টক স্বাদে কিন্তু খেতে অপূর্ব। তা আমাদের চাই মিলেট। এখানে আমি foxtail মিলেট নিয়েছি একশো পঁচিশ গ্রাম, এক কাপ পরিমাণে। দু থেকে তিনবার ভালো করে জলে ধুয়ে নেব। প্রথমে মিলেট ধুয়ে কিন্তু আমি ভিজিয়ে রাখছি না, স্ট্রেট ওয়েতেই রান্না করে নেব। মিলেটের জায়গায় চাল দিয়েও তোমরা বানাতে পারো, কিন্তু মিলেট দিয়ে হেলদি ভার্সনে তোমরা বানিয়ে নিতে পারো। তা ভালো করে কয়েকবার ধুয়ে এবার আমি জল ঝরিয়ে নিচ্ছি। তা প্রথমে মিলেটটা রান্না করে নেব, যেমন আমরা ভাত বানিয়ে নিই সেভাবে। তবে এখানে আমি হাফ চামচ ঘি দিয়ে প্যানে একটু গরম করে মিলেটটাকে হালকা ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু খুব ফ্লাফি আর নন স্টিকি মিলেট তোমরা রান্না করতে পারবে, একদম ঝরঝরে। মিনিট খানিক সামান্য ভেজে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। এবার দু মিনিট ভাজা হয়ে গেছে, দেবো এতে সামান্য হাফ চামচ লবণ আর দেবো দু কাপ জল। আমি এখানে এক কাপ মিলেট নিয়েছি, তাই আমি দু কাপ জল দিচ্ছি ডাবল কোয়ান্টিটিতে। লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এবার দশ মিনিট কিন্তু মিডিয়াম হিটে আমি রান্না করে নিচ্ছি। মাঝখানে চাইলে তোমরা খুলে একবার দেখে নিও। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। মিলেট কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সামান্য জল জল ভাব আছে। ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে কিন্তু জলটি পুরোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমি মিলেটটি এবার সরিয়ে রাখছি। এদিকে একটি কড়াইতে দুই টেবিল চামচ তেল আমি প্রথমে গরম করে নিচ্ছি। গরম তেলে মিডিয়াম হিটে প্রথমে এক টেবিল চামচ চিনে বাদাম আর দশটা মতো কাজু আমি ভালো করে ক্রাঞ্চি না হওয়া পর্যন্ত ভেজে নেব। মিলেটে যখন মেশানো হবে খাবার সময় কিন্তু এই ক্রাঞ্চিনেসটা খুব ভালো লাগে খেতে। এই গরমের মরশুমে রান্নাঘরে বেশি থাকতেও ইচ্ছে করে না, আবার হেলদিও খেতে ইচ্ছে করে। কাজে এই millet lemon rice বানিয়ে নিও, যেমনি হেলদি তেমনি কিন্তু সুস্বাদু আর গরমের এই সিজনের জন্য একদম পারফেক্ট। চিনেবাদাম আর কাজু দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি তুলে রাখছি। একই তেলে দিচ্ছি এক টেবিল চামচ চানার ডাল আর এক চামচ উড়দ ডাল আর দিচ্ছি একটি গোটা শুকনো লঙ্কা। মিনিট দুয়েক লো হিটে একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি এবার এতে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা আদা। এবার এতে দেবো এক চামচ সর্ষে আর কিছুটা কয়েকটি কারি পাতা। মিনিট খানেক একটু ভেজে নেব। এই ট্যাম্পারিংয়ে এই ফোড়নেই কিন্তু খুব সুন্দর গন্ধ এই মিলেট লেমন রাইসে আসবে। মিনিট খানেক ভেজে দেবো এতে দুই টেবিল চামচ খুবই কুচিয়ে ভালো করে কুচিয়ে রাখা ফ্রেঞ্চ বিনস আর দুই টেবিল চামচ কুচিয়ে রাখা গাজর। মিডিয়াম হিটে জাস্ট এক মিনিটের জন্য ভেজে নেব, যাতে সবজির ক্রাঞ্চিনেসটা রিটেন করতে পারি। এবার এতে বানিয়ে রাখা আগে থেকে বানিয়ে রাখা মিলেট অ্যাড করছি।
দেবো স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটে হলুদ। লবণ কিন্তু আমরা মিলেট সিদ্ধ করবার সময়ও দিয়েছি, তাই লবণটি একটু চেক করে নেবে তোমরা। সব দিয়ে এবার ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক মিডিয়াম টু লো হিটে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সিম্পল আর খুবই ইজি কিন্তু এই রেসিপি। আর ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়েই বানানো যায়, শুধু মিলেট না থাকলে মিলেটটি কিনতে হচ্ছে। এবার ভেজে রাখা চিনেবাদাম আর কাজু এর মধ্যে দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি আর একটি বড় সাইজের লেবুর রস ভালো করে এতে দিয়ে মিশিয়ে নিতে হবে। লেবুর এই টকটক স্বাদ আর কাঁচা লঙ্কার আদার একটু ঝাঁঝ, টক আর ঝাল, বেশ কম্বিনেশনটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। এবার কুচিয়ে রাখা ধনেপাতা ছড়িয়ে গার্নিশ করে দিয়ে ভালো করে আবারও একটু মিশিয়ে নেব সব কিছু। তা আমাদের super healthy millet lemon rice কিন্তু একদম তৈরি। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।